আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে এখন একটা printing চলতেছে আমাদের মেশিনে। এটা হচ্ছে একটা প্যাকেট, বড় একটা প্যাকেট একসাথে সেটিং দিয়ে তারপর হচ্ছে print করা হচ্ছে। একটু প্রিন্টের কোয়ালিটিটা আপনারা দেখেন। আমি চেষ্টা করতেছি আমাদের প্রেসে কিভাবে print হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা মেশিন রয়েছে ভিউয়ার্স, এগুলো এখন পর্যন্ত পূর্ণাঙ্গ কালার আসেনি। এই যে এটা ফুল কালার, দেখেন কি সুন্দর নিখুঁত এইচডি কোয়ালিটির print, একেবারে চকচকা print. এই যে ভিউয়ার্স, এই কাজগুলো আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের এখানে বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, আপনারা আমাদের এখান থেকে printing সামগ্রীগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের এখানে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, যেমন label, packet, calendar, diary, prospectus, brochure, hand tag, catalogue সহ সকল প্রকার। সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় আমাদের অফিসে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।